কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, কেউ বলবে লাশটা কোথায় দাফন দিবি বল। হঠাৎ একদিন আসবে রে দম, ফুরাবে দেহের দম, সেদিন তোমার নাম হবে শুধুই মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, কেউ বলবে লাশটা কোথায় দাফন দিবি বল। হঠাৎ একদিন আসবে রে দম, ফুরাবে দেহের দম, সেদিন তোমার নাম হবে শুধুই মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। তাহলে বন্ধু আমার, মরণের স্বাদ একদিন গ্রহণ করতে হবে, আপনাকে আমাকে মরতে হবে, এই জীবন থেকে চলে যেতে হবে, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যেদিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত।